আমার কথা শুনে আপনাদের ইগোতে লাগা উচিত নয় আপনাদের চোখে পানি আসা উচিত কিয়া সুন্নাভিত্তিক জীবনযাপন এবং তাস্কিয়া তাস্কিয়ার জন্য দরকার আত্মশুদ্ধি বলা মানুষের সহবত আত্মশুদ্ধি বলা মানুষের সহবত এই মানুষ খুঁজে বের করা একটা চ্যালেঞ্জ এই মানুষগুলো খুঁজে পেতে হলেও তাকদিরের একটা একটা ভালো ভাগ্য লাগবে কারণ দিন শেষে বুঝতে পারছি যে কেউ যদি জাহেল থাকে এটাও তাক ছিল কেউ যদি হকপন্থী আলেমের সহবত পেয়ে যায় এটাও তাক ছিল কিছু করার না এটা তাকদির কেউ পাবে কেউ পাবে না কিন্তু চেষ্টা যে করবে আল্লাহ পাক তাকে মিলায় দিতেও তো পারেন দিন দিন এরকম আত্মশুদ্ধিতে পরিপূর্ণ ওলামে রামদের সংখ্যা কিন্তু কমছে আপনি খেয়াল করেছেন কমছে যে ব্যক্তি হক ও বাতিলকে পার্থক্য করে দেয় যে ব্যক্তি অন্যের শুভাকাঙ্ক্ষী যে ব্যক্তি উম্মা ঐক্য চায় যে ব্যক্তি নিজে যা বলে তার উপর আমল করে যে ব্যক্তি অন্যকে আল্লাহর দিকে ডাকে যে ব্যক্তি নিজে হারাম খায় না যে ব্যক্তি আলেমদের মাঝে বিভেদ সৃষ্টি করে না যে ব্যক্তি মানুষের মানুষকে নবী আনি আনী আসসাল্লামে রেখে যাওয়া শূন্যতের দিকে ডাকে যার অন্তরটা পরিষ্কার ভিতরে কোনো হিংসা নাই কোনো অহংকার নাই কোনো গিবত তহমত কিচ্ছু নাই এরকম মানুষ এরকম আলেম খুঁজে পাওয়া কি চারটাখানি কথা আমার কথা শুনে আপনাদের ইগোতে লাগে উচিত নয় আপনাদের চোখে পানি আসা উচিত এই কথা তিনটা ওলামে গ্রামদের জন্য আমরা অনেক ওলামে গ্রামকে দেখেছি টাইটেল পাস অন্তরটা হিংসা দিয়ে ভর্তি আছে এতে আপনি তো নিয়েন না বরং আপনার চোখ দিয়ে পানি পরা উচিত বিকজ আপনার হিসেব আগে হবে তিনজন ব্যক্তিকে দিয়ে যাহার নাম উদ্বোধন করা হবে শহীদ দাতা দানশীল আলেম আমি এমন অনেক ওলামে গ্রামকে দেখেছি যাদের কথাবার্তা চলাফেরা এবং ওঠা বসাতে অহংকার স্পষ্ট কেবর অহংকার স্পষ্ট আর আলহামদুলিল্লাহ আমি এমন অনেক গোলামায় গ্রামে সহবত পেয়েছি যারা আল্লাহর অলি যারা আল্লাহর অলি তো এখন এই পর্যন্ত যাওয়াটা আপনার জন্য চ্যালেঞ্জ আল্লাহর কাছে অনেক দোয়া করতে হবে এবং নিজের অন্তরটাকে নিউট্রাল রাখতে হবে কোনো দিকে বায়াস্ট হয়ে যাওয়া যাবে না নিউট্রাল রাখলে ইনশাল্লাহ তাহলে আপনি বুঝতে পারবেন যে কে হকের উপর আছে কে পাথের উপর আল্লাহ আমাদের সবাইকে আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষের সহবত দান করে আমিন এবং আমাদেরকেও সেই আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক দান এই তিনটা জায়গায় খুব বেশি ফোকাস করা দরকার সিরাত নিয়ে দুটো কথা বলে আমি আমার টপিকে আসছি আজকে সবগুলো আলোচনা করব না কারণ আপনাদের জন্য একটা সুখবর আছে আমার জন্য সুখবর ইনশাআল্লাহ আগামীকাল আমি আবার আসবো যা যে যে অংশটুকু বাকি আছে এই অংশটুকু আমরা আগামীকাল শেষ করব আগামীকাল আমাদের এখানে একজন মোস্তাজ আসবেন তার আগে বা তারপরে যদিও কালকে আমার ডেট নাই আমি চেয়ে নিয়েছি এটা কারণ আমি সিরাত পড়তে গিয়ে দেখেছি যে এটা এক লেকচারে কোনোদিনও আলোচনা শেষ করা যাবে না এই সিরাতের উপরে আলোচনা করতে হলে আমার চব্বিশটা ক্লাস দরকার একটু ওই জায়গাটা শোনেন এই পুরো সিরাত আমার হাতে একটা পাতলা সিরাতের বই আছে সিরাতে খতামুল্বিয়া তারপর অনেকেই জানেন এই বইটা পড়েছেন আল্লামা শফি রাহিমাহুল্লাহ রচিত অনবদ্য একটা কিতাব কলেবর ছোট কিন্তু অনেক গভীর কথা এরকম সিরাতের অনেক বই আছে আলহামদুলিল্লাহ আমার আমার বাসাতে মোটামুটিভাবে পনেরো বিশ হাজার টাকার সিরাতের বই আছে অনেক এটা কিছুই না পনেরো বিশ হাজার টাকার বই আমাদের ওস্তাদরা কোনো একটা সফরে গেলে একসাথে দুই তিন লাখ টাকার বই কিনে হ্যাঁ আমাদের ওস্তাহাজরা এই তো বেশি দূর না আপনাকে আপনি আপনি মার্কাজুর দাওয়ায় গিয়ে দেখেন সাইকরা যখন সফরও যান তখন মনে হয় দুই তিন লাখ টাকার বই কিনেন তাদের কাছে বইয়ের কিন্তু অভাব নাই একটা লম্বা ঘর ভর্তি পুরো বই আর বই কিন্তু এতগুলো বই থাকা সত্ত্বেও তারা প্রত্যেক সফরে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকার বই কিনেন তো এটা এমন কিছু না আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে আপনারাও এগুলো সংগ্রহে রাখতে থাকেন ইনশাল্লাহ আপনার সিরাতের কলে বৃদ্ধি হবে তো যেখান থেকে শুরু করতে চাচ্ছি সেটা হলো সিরাত কেন্দ্রিক আমাদের একটা কোর্স কিন্তু চালু করা হয়েছে এবং সেটা ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ আগামী হয় চোদ্দো কি ষোলো তারিখ থেকে সম্ভবত ষোলো তারিখ থেকে মানে পুরো রবি মাস রেজিস্ট্রেশন হচ্ছে এবং রবি সানি থেকে আমরা ক্লাস শুরু করি দুই মাসের কোর্স দুই মাসের ক্লাস পাবেন মোট চব্বিশটা এই চব্বিশটা ক্লাসে আপনি পুরো এই সিরাতের বইটা শিখবেন এছাড়া চব্বিশটা ক্লাস প্রত্যেকটা ক্লাস এক ঘন্টা করে আর টপ টেন যারা হবেন পরীক্ষা দিয়ে তাদের জন্য অবশ্যই পুরস্কার থাকবে প্রথম তিনজনের জন্য বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক ইনশাআল আর এগুলো আমি আমার টাকা থেকে দিব না আপনারা ডোনেশন পাঠাবেন অনুদান পাঠাবেন এই যে ভাইরা আছে আপনারা হাজির দায়িত্ব নেবেন আলহামদুলিল্লাহ রেজিস্ট্রেশন যে পরিমাণ হয়েছে তাতে চিন্তা করছি এতগুলো স্টুডেন্টকে আমরা কোথায় এক জায়গায় ক্লাসে বসাবো আলহামদুলিল্লাহ সিরাতের এই বিপ্লবটা খুব দরকার আল্লাহ তৌফিক দান করুন আর আমভাবে আপনাদের সবার জন্য একটা কুইজ কনটেস্ট আসছে সামনে অনলাইনে হয়তো দেখেছেন কিনা জানি না সিরাতের উপরে এই বইটার উপরে প্রশ্ন হবে একশোটা একশোটা প্রশ্ন এমসিকিউ স্টাইলে নেগেটিভ মার্কিং থাকবে ভুল করলে পয়েন্ট ফাইভ মার্কস কাটা যাবে এটাতে যদি টপ করতে পারেন পঞ্চাশ হাজার টাকার পুরস্কার এভাবে ফর্টি থার্টি টোয়েন্টি করতে করতে টপ টেন আর যারা এইটাতে অংশ নেবেন সবাইকে আমরা সিরাতের একটা করে বই ফ্রি দেব স্যার এটাতেও রেজিস্ট্রেশন মার্শাল অনেক হয়েছে আমরা দোয়া করি আল্লাহবাক সবার মধ্যে সিরাতের প্রতি মহাবৎ সৃষ্টি করুন এখন আসেন টপিকে আস কঠিন টপিক নবী সালি হাসাল্লামের নেতৃত্বের গুণাবলী তো আমাদের এখানে নিশ্চয়ই নেতারাও আছেন নেতা বলতে শুধু রাজনৈতিক নেতা বোঝাচ্ছি না পরিবারের নেতা মসজিদের নেতা এই মার্কেটের নেতা অর্থনীতির নেতা এবং অবশ্যই আমাদের সম্মানিত পলিটিক্যাল নেতৃবন্দ নেতৃবৃন্দ তো আছেন তো লেকচারটা সবার জন্যই আল্লাপাকে আমাদের সবাইকে মনের গান দিয়ে শোনার তো দান সোজা কথায় আসি নবী করিম সাল্লাহ আরিফালাম নবী হওয়ার আগে নবী হওয়ার আগে তিনি যে গুণাবলীগুলো অর্জন করেছিলেন এই গুণাবলীগুলো আমরা অনেক সময় পাশ কাটিয়ে চলে যাই আমরা আলোচনা শুরু করি নবী সাল্লাহ নবী হওয়ার পর থেকে আদতে নেতৃত্বের গুণাবলীর পয়েন্টটা যদি নিয়ে আসতে হয় আমাদেরকে এখান থেকে আলোচনা শুরু করতে হবে নবী সাল্লাহআাল্লাম নবত পাওয়ার আগে কেমন মানুষ ছিলেন একটা হাদিস থেকে আমরা এটা বুঝতে পারি এটা সই বুখারির প্রথম খণ্ডের বহি অধ্যায়ের মধ্যে আছে এবং হাদিজ রবিআল্লাহ আনহা এখানে অনেকগুলো কথা বলেছেন খারিজটা অনেক লম্বা আপনারা বাসায় গিয়ে একটু দেখে নিয়ে আমি খুব শর্ট করে মূল জায়গাটা বলছি আল্লাহ নবী সাল্লুআ আলি ভাইসাল্লাম যখন অহিপ্রাপ্ত হলেন আপনারা জানেন উনি ভয় পেয়েছিলেন ইব্রাহিম আলহ্লাম এসে তাকে বলেছিলেন এ করো আপনি পড়ুন তিনি বলেছেন মা নাবি করি আমি তো পড়তে জানি না তখন বলা হচ্ছে পড়ুন আবার বলছেন আমি তো পড়তে জানি না চেপে ধরা হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে চেপে ধরা হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে তিনবার চেপে ধরা হয়েছে একটু চিন্তা করতে পারি কি না আমরা যদি কোনো জিনও এসে আমাকে চেপে ধরে তাহলে কি অবস্থা হবে জিন তো খুব বেশি শক্তিশালী না এড়ুগবি লাহে হি মিনা শইত রজিম করলেই চলে যাবে অথবা এ্যারোগবি কেলি ম্যাটিলে হিট্যান ম্যাটিলিং শাফ রিমা আলাপ পড়লে চলে যাবে অথবা বিসমিল্লা হিল্লে দিলে ইয়াদুব রুম আসমি শাহ ইউন ফিল আপ ওলাই অফিস সেমা ওনায়ী পড়লে ইনশাল্লাহ চলে যাবে আরও অনেক দোয়া আছে জানতে হলে স্পেশাল সাক্ষাৎ দরকার ভিজিটেশান ঠিক আছে এখন ফেরেস তো চেপে ধরলেন তাহলে তো ব্যাপারটা অনেক কঠিন অনেক বার্ডেন তার মাথায় তখন ছিল বুকের মধ্যে ভার এই অবস্থায় তিনি যখন বাসায় এসেছেন খালিজা আনহাকে তিনি একটা কথা বলেছেন হসিৎ ওয়াক এফসি আমি আমার নিজের নফসের উপরে ভয় পাচ্ছি আপনারা পুরো দেখেন সৈব খারিদে আছে প্রথম খণ্ডে ওহি অধ্যায় এই জায়গায় খারিজা আল্লাহ আনহা চারটা থেকে পাঁচটা বাক্য বলেছেন তার সম্পর্কে এক আপনি এতিমের দেখাশোনা করেন এক আপনি বিধবাদের খবর নেন আপনি মুসাফিরদের খাবার দেন হ্যাঁ আপনি অসহায়ের পাশে দাঁড়ান আল্লাহ রব আলমিন আপনাকে ধ্বংস করবেন না ইনশাআল তিনি কিন্তু নবী এই মাত্র হলেন আর এই কথাগুলো নবুয়তের আগের চারিত্রিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করছে তাই তো নবী আসলাম বিয়ে করেছেন গত বছরে পঁচিশ আর খাদিজা রদুল্লাহ খানের বয়স তখন চল্লিশ আর এই ঘটনা হচ্ছে তেপ্পান্ন বছর বয়সে খাদিজা রদুল্লাহ খানহার বয়স তখন তেপ্পান্ন নবী সাল্লাহস্লামার বয়স তখন চল্লিশ তেপ্পান্ন না তেষট্টি হবে তেষট্টি না আচ্ছা বটেভার নবী সাল্লাহ আলিম আসাল্লামের বয়স তখন চল্লিশ বিয়ে হয়েছে পঁচিশে পঁচিশ থেকে চল্লিশ কথা বলো পনেরো বছর এই পনেরো বছরে খাদিজা রদিয়াল্লাহ আনহা দেখেছেন নবী সাল্লাহ আলীম আসসাল্লাম মিসকিনদের পাশে থাকেন তিনি এতিমেয়ের দেখাশোনা করেন তিনি বিধবাদের খোঁজখবর নেন মুসাফিরদের অন্নদান করেন মিস্কিনদের পাশে থাকেন মানে তিনি কারোর প্রতি জুলুম করেন না তিনি খুবই মানবিক একজন মানুষ এবং তার চারিত্রিক বৈশিষ্ট্য অনন্য সুন্দর ইনশাল্লাহ আল্লাহ আপনার কোনো ক্ষতি করবেন না এটা তার স্ত্রী তাকে বুস্ট আপ করলেন পিছন থেকে এখন নবুয়তের আগের এই গুণাবলীগুলো কি আমরা অর্জন করতে পেরেছি নবুয়তের আগের এই চারিত্রিক গুণাবলীগুলোই কি আমাদের নেতৃব নেতৃবৃন্দের মধ্যে আছে কি না আম নেতৃবৃন্দ বলতে আমরা সবাই বোঝাচ্ছি মনে করেন আমাদের মধ্যে আছে কিনা আমরা সবাই কোনো না কোনো জায়গার দায়িত্বশীল বাড়ির বা মসজিদের বা ব্যাংকের বা অর্থনীতির বা এখন এই যে এতিমের দেখাশোনা করা বিধবাদের পাশে থাকা মিসকিনদের খোঁজখবর নেওয়া মুসাফিরদের অন্ন দেওয়া এবং দুর্বলদের সাহায্য করা এটা আমাদের মধ্যে আছে না নবী তিনি এখন নেই কেবল হলেন নবীতের আগের গুণাবলী নবীজি বলছেন আমি উত্তম চরিত্রকে পূর্ণতা দেওয়ার জন্যই প্রেরিত হয়েছে বাস্তবতা দেখেন নবী হওয়ার আগে আমাদের নবী সাল্ল আরিফ আসালামের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো ছিল আমাদের আমরা হতবাগা উম্মা আমরা এখনও মুসলমান হয়েও মুসলমান ঘরে জন্ম নিয়েও কোরআন হাতে পেয়েও হারিস হাতে পেয়েও সেই গুণাবলী অর্জন করতে পারি অগণিত মুসলমান জিনা করে অগণিত মুসলমান সুৎ খায় অগণিত মুসলমান খুশ খাই অগণিত নেতৃবৃন্দ দুর্নীতি করেন সবার কথাই বলছি আমরাও দুর্নীতি করি যেমন আমরা যে লেকচার দিতে বসেছি আমি যদি আমার হকাতে না করি এটাও আমার ইলমের উপর দুর্নীতি হবে হবে কি না আর আমাকে যদি কোনো প্রশ্ন করেন যে প্যালেস্টাইন এমন যে ইস্যু চলছে এটার কী জবাব হবে আর আমি যদি আমার স্বার্থ চিন্তা করে পাশ কাটিয়ে ডানে বামে দিই দুর্নীতি করলাম ইলমের সাথে বললাম কি না ওই জন্য জিজ্ঞাসা করেন না ঠিক আছে আচ্ছা তো দেখুন নবিসাল্লাহ এই গুণাবলীগুলো আছে কিনা আমরা সুদ খাচ্ছি আমরা চিন্ করছি আপনি পাঁচ পার্সেন্ট মানুষ খুঁজে পাবেন না এখন যারা সুদ খায় না কোনো না কোনোভাবে আমরা রিভার সাথে জড়িত আর যারা ইকোনমিক্স দিয়ে পড়াশোনা করেন ওই আলেমদেরকে জিজ্ঞাসা করবেন যারা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছেন এমন আলেমকে জিজ্ঞাসা করবেন পেপার মানি ইলেকট্রনিক মানির মধ্যে রিভা আছে কি নাই যাদের মধ্যে এই জ্ঞান নেই ওদেরকে জিজ্ঞাসা করে লাভ নাই তারা বলবে খারেজি কি বলবে তারা বলবে খারেজি হয়ে গেছে আল্লাহ যাই আমরা দোয়া করি আল্লাহ বা তাদেরকে তার সিয়া দান করে হয়তো বা বোঝে না অথবা দুনিয়ার স্বার্থে কথা বলে এখন আমরা জেনা করছি উঠতে বসতে চলতে ফিরতে বাসে অটোতে উবারে এইখানে এখানে সবখানে আমি বলেছি আমার আশঙ্কা আমি ঢাকা শহরেরই বাসিন্দা এখন তাকদির আমাকে এখানেই মিলাই দিছে কীভাবে জানি আসলে আল্লাহ রব্বুর আলমিন মানুষের কেবল পছন্দ করেন আমি একসময় অহংকার করে দুই দিন বলেছিলাম মনে হয় আমার মনে আছে যে আমাকে ফ্রি ফ্রি একটা ফ্ল্যাট দিলেও ঢাকাতে আমি থাকবো না কখন এটা আমি বলেছিলাম আজকে থেকে পাঁচ বছর আগে ছয় বছর আগে আল্লাহ রবুল্লা আলমিন হয়তো এই কথাটা পছন্দ করেন কারণ আল্লাহ পাক কারো কেবল অহংকার এরকম শক্ত কথা পছন্দ করেন না মেবি আল্লাহ ভালো জানেন তো আল্লাহ পাক এইখানেই আমাকে শ্বশুর বাড়ি দিয়ে দিয়েছে থাকবে না মানে থাকতেই হবে আর আলহামদুলিল্লাহ এখানে এখানে এসে দেখলাম যে মাসা আল্লাহ বাংলাদেশের অনেক বরণ্য কেরাম এই শহরকে কেন্দ্র করে কাজ করে তাদের সহবত যদি না থাকতো আমি শহরে থাকতাম না তাদের সহবত যদি না থাকতো এই শহরে হয়তো আমি থাকতাম না তবে তারা এই শহরের যান্ত্রিক জীবন থেকে দূরে থাকেন কেন এই যান্ত্রিক জীবনে আপনি আল্লাহর নূর মারেফত বুঝতে পারবেন না তারা যদি এইরকম বিজি লাইফ লিড করতেন তাহলে আমরা এরকম কিতাবগুলো পেতাম না খুব খেয়াল করে দেখবেন এখানে জন্ম নিয়ে কতজন আলেম হয়েছে। এই এই শহরে জন্ম নিয়ে বাই বাট এই বাই বর্ন ঢাকায় জন্ম নিয়ে কতজন আলেম হয়েছে। যারা ওলা বাই গেলাম তারা বাহির থেকে এসে এই শহরকে আলোকিত করছেন বুঝতে পারছেন কি বিষয়টা এখন দেখুন আমরা সব জায়গায় জেনা করছি আমার আশঙ্কা ঢাকা শহরে যদি কোনো বড় ভূমিকম্প হয় বা ছোটও হয় জেনার পাপের কারণে হবে আল্লাহাক আমাদেরকে হেফাজত করে নেন আর আমি আজকে আরও বেশি কনসিয়াস এবং ভয় পাচ্ছি এই কথাটা বলতে যে যদি আল্লাহর কোনো গজব চলে আসে তখন ভালো মন্দ কোনো মানুষ ছাড় পাবে না আমরাও ছাড় পাবো না ভালো মানুষ মনে হয় ছাড় পাবে এমন না কারণ আজকে সকালে আমি একটা কিতাব পড়ছিলাম আল্লামা হুসাইন আহমদ মাদার রাহিমাহুল্লার আপনার নাম শুনেছেন নিশ্চয়ই গোলামাই দেবাদের একজন নক্ষত্র তার একটা কিতাব আছে শেষ খলিফার পদধ্বনি পড়েছেন শেষ খলিফার পদধ্বনি ইমাম মাহাদিকে নিয়ে লিখেছেন উনি মাসা আল্লাহ এই কিতাবটা পাণ্ডুলিপি পাওয়া গেছে প্রায় পঁচাত্তর বছর পরে হারিয়ে গিয়েছিল এটা আর তাকে ওই ইতালির পাশে মালটা একটা জায়গা আছে ওখানে ব্রিটিশরা নির্যাতন পড়েছিল নিয়ে গিয়ে ওইখান থেকে হারিয়ে গেছে বইটা যাই হোক তো ওইখানে তিনি একটা হারিস এনেছেন যে যখন ইমাম মাহাদির হাতে বায়াত নেওয়া হবে জায়গাটা হচ্ছে হাজারে আসোয়াদ দেখেছেন হাজারে আসওয়াদ করে এই কর্নার হাজারে আসওয়াদ রুকনিয়ামানি না কিন্তু অনেকে রুকনিয়ামানিকে হাজারে আসাদ মনে করে হাজার আসোাদ এবং এই যেখানে আছে মাকাম ইব্রাহিম এর মাঝখানে বায়াত নেওয়া হবে আর বায়াত নেবেন কতজন জানেন তিনশো তেরো জন তিনশো তেরো জন বদরিস বদরিস সাহাবি তিনশো তেরো তালুতের বাহিনী তিনশো তেরো এখানেও তিনশো তেরো বায়াত যখন নেওয়া হবে শাম থেকে তখন একটা দল আসবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে নবিসাল্লাহলাম বলেছেন শামের ওই বাহিনীকে মক্কা মদিরের মাঝখানে বায়দা নাম একটা জায়গা আছে এখানে ধসিয়ে দেওয়া হবে তাই সৌদি বলছেন তখন তো অনেক সাধারণ মানুষও থাকবে নবীজি সবাইকে ধসিয়ে দেওয়া হোক এখান থেকে একটা দলিল আনা হয়েছে ওখানে আল্লাহর গজব চলে আসলে ভালো মন্দ সবার উপরেই আসবে এরপর কেয়ামতের দিন নিয়াত অনুযায়ী মানুষকে ওঠানো হবে পাকে আমাদেরকে আল্লাহ পাকের গজব থেকে হেফাজত করুন আমাদেরকে ইসলাম এবং সংশোধন দান করুন আমাদের নেখায়াত আল্লাহ বরফত দান করুন আল্লাহ পাকের গজব আসে এমন কাজে লিপ্ত হওয়া থেকে আল্লাহ আল্লাপের হেফাজত লোভতের আগের ক্যারেক্টার আমরা অর্জন করতে পারি না এই পয়েন্টটা ছিলাম জেনা প্রচুর হচ্ছে স্পেশালি ইয়াং জেনারেশনের আল্লাহ পাক আমাদেরকে জেনা থেকে বাঁচিয়ে রাখো আর মেয়েদের কথা তো বলার অপেক্ষা নাই কি অবস্থা কি অবস্থা আমাদের শহরের মেয়েদের কি অবস্থা আমাদের মা বোন স্ত্রীদের কী অবস্থা আমরা আল্লাহর কাছে কি জবাব দিই আমরা কেউই চোখের পাপ থেকে মুক্ত নই আর যারা অনলাইনে বিচরণ করি তারা তো মোটেই না আমরা আল্লাহর কাছে আসলে কি জবাব দেব ও মার্কেটেই আছে তো বসে আমরা তো মার্কেটেই বসে আছে সুহান আল্লাহ মার্কেট মানে এখন মহিলা মার্কেটে এখন ছেলের চেয়ে মহিলা বেশি মানে আমরা কামাই রোজগার করে বাসায় গিয়ে টাকা ধরিয়ে দিয়ে যাও আল্লাহ পাক আমাদেরকে আমাকে ইসলাহ দান করুন আপনাদের সবাইকে ইসলাহ দান করুন প্রথম কথা নব নবী সাল্লাহ আলী নবুয়তের পূর্বের জীবনের যে আখলাক সে আখলাখটা অর্জন করতে হবে এটা এটা হচ্ছে নব নবী নেতৃত্বের প্রথম শর্ত বলা যাবে ইনশাল্লাহ তাহলে আমরা এখন বেসিক কিছু কাজ করব দেখুন মুসলমান মুসলমানের দোকানে আমরা যেতে মাঝে মাঝে ভয় পাই ঠকায় দেয় কি না একজন হিন্দু ভাইয়ের দোকানে গিয়ে আপনি দুধ কিনতে কমফর্ট ফিল করেন ও দুধে পানি মিশায় না হ্যাঁ অনেক সময় এমন হয় সময় না হলে অনেক সময় এমন হয় তাহলে আমরা যদি আমাদের আখলাখ ঠিক না করতে পারি তাহলে এই বড় বড় কথাগুলো আসলে কোনো কাজে দিবে না পাক আমাদের সবাইকে ভেতর থেকে সৎ হওয়ার টপিক দেন